আসসালামু আলাইকুম গাইস, প্রথমে যে ভিডিওটা দেখলেন slow motion and fast up edit video. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে মোবাইল দিয়ে স্লো মোশন এবং ফাস্ট ভিডিও বা স্পিড আপ ভিডিও এডিট করবেন। তো অবশ্যই এই ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি ভিডিও এডিট করার জন্য InShot অ্যাপটা ইউজ করছি। তো আপনারা এই অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে আপনি যে ভিডিওটা এডিট করতে চান সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি যে ভিডিওটা এডিট করব সেই ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি ভিডিওটা এই যে সিলেক্ট করে নিলাম। তো আপনারা যে ভিডিওটা এডিট করবেন সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটা আনলাম। তো আমার এই ভিডিওটা আমার মন মতো অ্যাডজাস্ট করে নিলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো অপশান আছে, এগুলো আস্তে আস্তে টান দেবেন। তো টান দেওয়ার পর নিচে লেখা দেখতে পাচ্ছেন, লেখা স্পিড, এই যে এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে এদিকে যদি বাম দিকে আপনারা টান দেন, বাম দিকে টান দিলে ভিডিওর যে স্পিড এটা কিন্তু কমে যাবে। তো দেখতে পাচ্ছেন ভিডিওর স্পিড কিন্তু কমে গিয়েছে। তো আমি আরেকটু কমালাম। তো তারপর দেখতে পাচ্ছেন ভিডিওটার স্পিড কিন্তু অনেকটাই কমে গিয়েছে। তো ভিডিওর স্পিড বাড়ানোর জন্য আবার এখানে ক্লিক করবেন, তারপর একটা ডান দিকে টান দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি টান দিয়ে ভিডিওর স্পিডটা বাড়িয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন যে ভিডিওর যে স্পিড এটা কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন ভিডিওর স্পিড কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। তো এভাবেই আপনারা এডিট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।